শাকিব খান রোমান্সের দৃশ্যে সিরিয়াস থাকেন নাকি রোমান্সে ডুবে যান, এমন প্রশ্নের উত্তরে কিছুটা লজ্জা পেয়ে ইধিকা পাল কি বলেন? সম্প্রতি একটি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে অভিনেত্রী ইধিকা পাল ঢালিউড সিনেমা ইন্ডাস্ট্রির শাকিব খানের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা জানিয়েছেন। শাকিব খান রোমান্সের দৃশ্যে সিরিয়াস থাকেন নাকি রোমান্সে ডুবে যান, এমন প্রশ্নের উত্তর দিতে গিয়ে একটু লজ্জা পেয়ে ইধিকা পাল বলেন, রোমান্সে ডুবে যান কিনা সেটি তো ওনাকে জিজ্ঞেস করতে হবে। তবে অভিনেত্রী বলেন, আমি ওনাকে যতদূর দেখেছি শান্তশিষ্ট একটা মানুষ বলেই আমার মনে হয়েছে। একটু ইন্ট্রোভার্ট উনি, কাজের প্রতি ভীষণ সিরিয়াস, কাজটা নিয়ে ভাবেন আর ওইটার মধ্যেই থাকেন। তবে তিনি বলেন, শাকিব খান শুটিং স্পটে খুব একটা হাসি ঠাট্টা করেন না। তবে হ্যাঁ, যখন দেখেন সবাই খুব বেশি সিরিয়াস হয়ে যাচ্ছে কিংবা সবাই খুব একটা সিরিয়াস মোডে চলে গেছে, তখন উনি একটু চেষ্টা করেন যে হাসি ঠাট্টা করে পরিবেশটা হালকা করার জন্য। বাংলাদেশের মানুষ আমাকে চিনেছে হয়তো শাকিব খানের জন্যই। শাকিব খানের সাথে যদি আমার সিনেমা না হতো তবে হয়তো বাংলাদেশের মানুষ আমাকে এইভাবে এতটা চিনতে পারতো না। সম্প্রতি গণমাধ্যমে দেওয়া একটি সাক্ষাৎকারে ইধিকা ঢাকার সিনেমার সুপারস্টার শাকিব খানের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা জানিয়েছেন। অভিনেত্রী এ বিষয়ে বলেন, প্রিয়তমা এবং শাকিব খানের কারণেই বাংলার মানুষ আমাকে চিনেছে। যদি আমি প্রিয়তমা শাকিব খানের সাথে না করতাম তবে হয়তো বাংলার মানুষ আমাকে এইভাবে চিনতে পারতো না। আর এ কারণেই ইধিকা পাল আরও বলেন, বাংলাদেশের মানুষ আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছে, যেটা আমার কাছে অ্যাকচুয়ালি আনএক্সপেক্টেড ছিল। বিষয়টি আসলে আমাকে অনেকটাই আবেগী করে, কারণ বাংলাদেশের মানুষ আমাকে চিনেছেই হয়তো শাকিব খানের জন্য। ঢাকার সিনেমার সুপারস্টার শাকিব খানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে অভিনেত্রী বলেন, উনি আমাকে যোগ্য ভেবেছেন। প্রিয়তমা এবং বরবাদের মতো দুটি বড় প্রজেক্টে পার্ট হতে পেরে আমি খুবই কৃতজ্ঞ। আর তো ভিউয়ার্স, আগামীতেও কি শাকিব খান ও ইধিকা পালকে একসাথে দেখা যাবে? কেমন সিনেমায় তাদের আশা করেন? কমেন্টে জানিয়ে দিন। আর এরকম তথ্যপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশেই থাকুন।